এর নাম হলো তাকওয়া। সারাদিন গোয়েন্দির করে কার আটা কুটি লাগাবো, আর কাকে ধোকায় ফেলে, কাকে মামলায় ফেলে কিছু টাকা সংগ্রহ করব, এই মন মানসিকতা নিয়ে তাকওয়া নয়। এর নাম তাকওয়া নয়। তাকওয়া তার নাম আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে নিজের জীবনটাকেও আল্লাহ রাস্তায় বিসর্জন দিলে এর নাম হলো তাকওয়া। তাকওয়া এটা নয়। আর সমাজে এমন ফেতনা আছে না? ফেতনা ফেতনা যা হয়েছে আরো হবে, না হওয়ার ফেতনা আরো হওয়ার কারণ হলো আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের সমাজে ফেতনা, রাষ্ট্রে ফেতনা, দেশে ফেতনা, খুন, রাহাজানি, খারাপি, চুরি, ডাকাতি, ছিনতাই, একের পর এক খুন। এই যে আনার ঝিনাইদহের এমপি, লাশ তো দূরের কথা, তার গোস্ত ঠিক মতো পাচ্ছে না। কারা জব করছে? আল্লাহর ফেরেশতা জিব্রাইল। কথা বলেন, কারা জব করছে তাকে? আল্লাহর ফেরেশতা জিব্রাইল।